আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আন্নারা? আজ কতদিন ধরে হয়ে গেছে কাকু বন্ধুগণ, আন্নাগুলোকে কোনো দেখা সাক্ষাৎ করতে পারি না। আজকে আর কালকে কিন্তু বয়ে রইছি না, আজ পনেরোটা দিন ধরে বয়ে রইছি, কোনো একটা ফেসবুকে ভিডিও ছাড়তে পারি না, কোনো একটা কমেন্ট করতে পারি না, কোনো রিপ্লাই দিতে পারি না, কারো বাড়িতে ঘোরাঘুরি করতে পারি না। এমনি কি শান্তির লাগে যে যেই অভ্যাস হেগো যদি হেটা না করে মজা লাগে না। তো আজকে কিন্তু অনেকদিন পরে একটা লং ভিডিও লয়ে আয় পড়ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা লাইক কমেন্ট করে দিবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে স্কিপ করে দেবেন, আমার কোনো অসুবিধা নাই। বন্ধুগণ, আজ যে কামটা করতে আয় পড়ছি হেড হইলো গিয়া জানেন চিড়া বাইজা খামো, অনেক মন চাইতেছে চিড়া বাইজা বুঝা খাইতে, আসলে বিয়ালবেলা কি খামো না খামো দিশা পাইতেছি না, খিদা লেগে গেছে গা। হেলে গায়ে পড়লাম যে কতক্ষণ চিরা লই। আর আসলে বড় কথা হইলো কি জানেন নি, চিরাগুলা যাইতেছে গা নষ্ট হইয়া। তো ভাবতেছি যে এতদিন হয়ে গেছে এক মাসের বেশি হয়েছে ঘরের মধ্যে রেখে এগুলো মেয়াদ মেয়াদ নষ্ট করে কোনো লাভ নেই, এটা হাদিয়া জিনিস কিনা সেই জিনিস তার হালাইতে মনে চায় না। তো দেখেন চিড়া বাজানোর লেগে লইছে একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি তেল, তেলের মধ্যে দিয়ে দিছি লবণ, আবার দিয়ে দিছি কি পেঁয়াজ কুচি, এগুলো একটু লাল করণের পরে হের মধ্যে দিয়ে দিছি হলুদ, আর হলুদরা দিয়ে একটু লাড়াচাড়া করে আবার হের পরে দিয়ে তুমি এই চিড়াগুলা। চিড়া কেউ মনে হয় এমনি বাজ্যা কোনো সময় খান নাই, চিড়াটা আবার অন্য রকমে বাজ্যা খাওয়ান যায়, হেডে লাগিয়া জানেন চিড়াটি আগেই দেখা গেছে চিড়ার ভিতরে লয়ে লমু হলুদ লবণ আর হয়েছে একটু শুকনা মরিচ, মরিচগুলা দিয়ে হের পরে একটু সুন্দর করে লাড়াচাড়া দিয়ে হের পরে তেলের মধ্যে ছাড়ন যায়। কিন্তু আজ আমি তেলের মধ্যেই লবণ মরিচটা দিয়ে দিছি, আবার হলুদও দিয়ে দিছি। আবার লগে চাইলে গোটা গোটা যে কাঁচামরিচ আছে না গোল গোল করে কাটিয়েও দিতে পারেন, অসুবিধা নাই। আর কাঁচামরিচের যে হালে দাম বাড়ছে সেগুলো দিয়ে আর কোনো নষ্ট করে লাভ নাই, টিয়া পয়সা হেলে আমি দিইনি, একার একটু গুঁড়ামরিচ দিছি আর একটু হলুদ দিয়েছি, লবণ দিয়ে দিছি। আর সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এই যে গলা দিয়ে কথা বাইরে হইতেছে না, ঠান্ডা পানি খাইছে। আর এই যে বিয়ান্না বেলা আমি এই ভিডিওটা ভয়েস করতেছি একেবারে বিয়ান্না সাড়ে সাতটা বাজে, বুঝেন না এই সময় কি আর ভয়েস করন যায়, ভয়েসের অবস্থা তো বুঝতেই পারছেন, মাত্র ঘুমিতে উঠছি, ফাটা ফাটা বাস, এই ফাটা বাস কণ্ঠ দিয়ে যে কথা কইতাছি জানি না কেমন লাগবে, আর যে ভালো তো লাগবো না এটা তো আমি বুঝেই লাইছি। থাকো যাই হোক করতেছি, ভিডিওটা ভালো লাগলে তো লাগবো, না লাগলে কিছু করার নেই, অনেকদিন হয়ে গেছে একটা বড় ভিডিও দিতে পারতাছি না। আর এই যে দেখেন আমি চিরাগুলা কিন্তু বাজতেছে একবার সুন্দর করে লাড়াচাড়া করতে হইব, লাড়াচাড়া করতে করতে অনেকক্ষণ লাগে করতে হইব, আবার ধৈর্য হারা হইেন না। ফেসবুক পেজ চালাইতে চালাইতে যারা ধৈর্য হারা হয় না হেরা কিন্তু এই কামে আরো আগে ধৈর্য হারা হইতেন না। পেজ চালানোটা যে কি পরিমাণ একটা ধৈর্য, আসলে সকল কাজে কিন্তু ধৈর্য ধরেই করণ লাগে, যত ধৈর্য ধরে করবেন তত কাজে সফলতা পাইবেন আর সুন্দর হইব, পরিপূর্ণ হইব। তো দেখেন এগুলা লাড়াচাড়া করতেছি, চুলার আঁচটা একবারে কমাই দিয়ে লাড়াচাড়া করছি, সময়টা লইয়ে লাড়াচাড়া করলে মসমসা হইব, কসকসা হইব, খাইতে মজা লাগবো। আর এই তো দেখেন পুরোপুরি বাজারটা হয়ে গেছে, মসমসা কসকসা সকল কিছু হয়ে গেছে। আর এখন বেশি বাজানোর দরকার নেই, আবার বেশি পুরা মুড়ে গেলে ভালো লাগতো না। তো আবার একটা কুলা দিয়ে যাই রইলাম, এটি এই যে বাজার শেষ হয়ে গেছে, কারণ কুলা দিয়ে জাল লেগে নিচে নিচে দিয়ে দেখা গেছে একটু গুঁড়া মুড়া কিছু থাকতে পারে, এগুলো আবার মজা লাগে না, একটু ঘুরে টুরে জায়গা। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দিলাম। এই যে দেখেন এটা বাজাবাজি সব শেষ হয়ে গেল গা। এরপরে হেরির লাগে কতক্ষণ বাদাম দিয়ে দিলাম, বাদামের লগে যদি চিরা ভাজাটা খান আরও বেশি টেস্ট হয়ে যাবো গা, হের লেগে বাদামের লগে চিরা ভাজাটা বাজিয়ে দিছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন, নানুগুলোকে দোয়া রইল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।